সুপ্রিয় শিক্ষক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদেরকে আবারও আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা সকলেই জানেন, আগা বিগত বারো ফেব্রুয়ারি থেকে আমাদের আন্দোলন চলমান আছে এবং আমাদের দেলোয়ার হোসেন আজিজি স্যারের নেতৃত্বে এই আন্দোলন কিন্তু এখনও চলছে। আপনারা এটাও জানেন যে এই আন্দোলনে কিন্তু বিভিন্ন ঘাত প্রতিঘাত এবং আমাদের শিক্ষকদের উপর টর্চারিং এর হওয়ার পরেও এই আন্দোলন কিন্তু থেমে থাকেনি, এখনও কিন্তু আন্দোলন চলমান আছে। এবং আপনারা এটাও জানেন যে আমাদের দুইবার কিন্তু সচিবালয়ে পদযাত্রার যে কর্মসূচি ছিল এবং দুইবারই কিন্তু পুলিশ বাধা দিয়েছে। একবার কিন্তু পুলিশ আমাদের সাথে কিন্তু আমাদের শিক্ষকদের সাথে কিন্তু অত্যন্ত খারাপ আচরণ করেছে। তারপরেও কিন্তু তারা থেমে নেই। গতদিনও কিন্তু তারা পুনরায় সচিবালয়ে যাওয়ার পথে পুলিশ বাধা দেয় এবং বাধা দিয়ে কিন্তু তারা সচিবালয়ে ফোন করে ফোন করার পরে কিন্তু সেখান থেকে আমাদের ছয়জন শিক্ষক প্রতিনিধিকে সেখানে যাওয়ার জন্য বলা হয় এবং তারা সেখানে গিয়ে যে ফলপ্রসূ আলোচনা হয়, যেটা আমরা জানতে পেরেছি যে মাননীয় শিক্ষা উপদেষ্টা দেশে ফেরার সাথে সাথেই এই আন্দোলনের একটি চূড়ান্ত ফলাফল আসবে, অর্থাৎ বিজয় আমাদের সন্নিকটে। যদিও আমি এই কথাগুলো বলছি কিন্তু আমার কাছে একটু খারাপ লাগছে, এই আন্দোলন কিন্তু আমি যোগদান করতে পারিনি। আপনারা সকলেই জানেন আমি দাকোপ উপজেলায় একটি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করি, খুলনা জেলার। তো আমার দাকোপ উপজেলা এবং তথা খুলনা জেলা থেকেও কিন্তু আন্দোলনে যোগদান করে নাই। কিন্তু আমার আমি আমার এখনও কোনো বোধগম্য আসে নাই যে কেন আমরা এই আন্দোলনে যোগদান করিনি বা আমাদের কি সমস্যা। কারণ এখানে দেলোয়ার হোসেন আজিজি স্যার বড় কথা নয়, এখানে আন্দোলনটি বড় কথা। কারণ এখানে আমাদের সকলকে কিন্তু আসলে একজন উদ্যোক্তার দরকার, একজনকে ডাকার দরকার। স্যার আমাদেরকে ডেকেছেন, আমাদের অবশ্যই সেখানে যাওয়া উচিত। গিয়ে কিন্তু এই আন্দোলনকে সফল করার দায়িত্ব আমাদের সকলের। কারণ এটা এটা আমি মনে করি কোনো শিক্ষক আন্দোলন নয়, এটা সাধারণ কোনো শিক্ষক সংগঠন আন্দোলন হতে পারে না, এটা সারা বাংলাদেশের শিক্ষকদের আন্দোলন, এখানে আমাদের সকলের যোগদান করা উচিত। এখনও আমি আমার যারা সেক্রেটারি, সভাপতি মহোদয় এবং সেক্রেটারি মহোদয় যিনি আছেন তাদেরকে বলবো, এই এখনও আমাদের কিন্তু ঢাকায় গিয়ে কিন্তু এই আন্দোলনে যোগদান করে আন্দোলন যেন সফল হয় এদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যারা যে সমস্ত শিক্ষক সংগঠন এখনও যোগদান করেন নাই আন্দোলনে, আসলে আপনারা দেখুন যে কোনো আন্দোলন কিন্তু বৃথা যায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শিক্ষক উপস্থিতির উপর কিন্তু আমাদের এই আন্দোলনের সফলতা কিন্তু নির্ভর করে। তাই আমরা যতদূর জানতে পেরেছি আগামী রবিবার কি সোমবারের মধ্যে কিন্তু আমাদের আন্দোলনের একটি চূড়ান্ত ফলাফল আসবে, চূড়ান্ত বিজয় আসবে। তাই আমি আবারও আমার যে সকল শিক্ষক সংগঠনের নেতৃবৃন্দরা আছেন, যারা এখনও এটা আন্দোলনের বাইরে আছেন, অবশ্যই আপনারা এই আন্দোলনে যোগদান করবেন বা আমাদেরকে সাথে নিয়ে আমাদের যে সংগঠন, আমাদের শিক্ষক সমিতি, আপনারাও যেন আন্দোলনে যোগদান করেন এই আশাবাদী ব্যক্ত করি এবং এই আন্দোলনের সফলতা কামনা করে আবারও আমার দেলোয়ার হোসেন আজিজি স্যারের সুস্থতা কামনা করে, তার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।